নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। সিংহ রাশির ফেব্রুয়ারি মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। যদিও প্রোগ্রাম দিতে একটু দেরি হয়ে গেল। এই মাসে সিংহ রাশির কোন দিক থেকে কি শুভ পরিবর্তন আপনারা পাবেন সেই নিয়ে আলোচনা করব। কারণ এই মাসে আপনাদের রাশির অধিপতি আপনাদের ষষ্ঠভাবে বুধের সঙ্গে বুধাদিত্য যোগ করে বসে থাকছে এগারো তারিখ পর্যন্ত। তারপর আপনাদের সপ্তমভাবে গোচর করছে কুম্ভ রাশিতে। ফলে দুটি পার্টে আপনারা কিন্তু এই মাসে ফল পেতে দেখতে পারবেন। চোদ্দ তারিখ পর্যন্ত একরকম দেখতে পারবেন, চোদ্দ তারিখের পরে পরিস্থিতির মধ্যে চেঞ্জ আপনারা কিন্তু দেখতে পারবেন। পাশাপাশি সবচেয়ে বড় শুভ যে পরিবর্তনটা আমার চোখে এই মুহূর্তে ধরা পড়ছে সেটা হচ্ছে আপনাদের কর্মভাগ্য কিন্তু চেঞ্জ হতে চলেছে, শুভ একটা পরিবর্তন আপনাদের আসতে চলেছে। আর্থিক দিক থেকেও এই মাসে পজিটিভ চেঞ্জ দেখতে পারবেন। ফলে টোটালটাই আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা সাবস্ক্রাইব করবেন বেল আইকনটা প্রেস করে দেবেন এবং অল নোটিফিকেশানটা আপনারা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে কিন্তু আপনি যে প্রোগ্রাম দেবো একটু দেরি হলেও আপনাদের কাছে পৌঁছে যাবে। চলে আসি আলোচনায়। দেখুন, প্রথমে বলি যে ফিনান্সিয়াল দিক থেকে কেমন যাবে। ফিনান্সিয়াল দিক থেকে দেখুন, বৃহস্পতি মার্গী হয়ে গেল চার তারিখ, ফেব্রুয়ারির চার তারিখ, এবং আমিও চার তারিখে প্রোগ্রামটা দিচ্ছি। ফলে এই যে চার তারিখ থেকে বৃহস্পতির দৃষ্টিটা আপনাদের দ্বিতীয়ভাবে কিন্তু মার্গী দৃষ্টিটা পড়বে। দীর্ঘদিন আপনাদের দ্বিতীয়ভাবে কেতু বসে আছে। এই মাসে শুক্রের দৃষ্টি এবং রাহুর দৃষ্টিও কিন্তু আপনাদের দ্বিতীয়ভাবে পড়ছে। ফলে আর্থিক দিক থেকে মাসটা কিন্তু আপনাদের হঠাৎ একটা চেঞ্জের মাস হতে চলেছে। কিছু চেঞ্জ আসবে আর্থিক দিক থেকে, কিছু একটা পরিবর্তন আপনারা কিন্তু ফেব্রুয়ারি মাসের চার তারিখের পর থেকে দেখতে পারবেন। টাকা পয়সা হয়তো কোনো খাতে খরচা হচ্ছিল, পরিস্থিতি পারিবারিক, বিশেষ করে পারিবারিক দিক থেকে একটা খরচের প্রবণতা আপনাদের দেখতে পাওয়া যাচ্ছিল, সেই জায়গাটা কিন্তু রিকভারি হবে। কিভাবে রিকভারি হবে? অন্য কোনো পথ থেকে টাকা পয়সা আসার জায়গা কিন্তু বৃদ্ধি পাবে। হয়তো কর্ম করছেন, সাইড কোনো কাজ শুরু করলেন, অথবা কর্মেই কোনো শুভ খবর আপনারা পেলেন যেখান থেকে আপনাদের হয়তো প্রমোশন বা আপনাদের ইনক্রিমেন্ট হলো বা আপনারা আর্থিক দিক থেকে ডেভেলপ করতে পারলেন, এই জায়গা থেকেও কিন্তু আপনাদের আর্থিক ডেভেলপমেন্টের জায়গা দেখতে পাওয়া যাবে। কিছু বিদেশি অর্থ পাওয়ার মতো জায়গা কিন্তু থাকবে, কারণ রাহু আপনাদের অষ্টমে বসে দ্বাদশ এবং দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে, শুক্রও কিন্তু উচ্চস্থ হয়ে কিন্তু দৃষ্টি দিচ্ছে আপনাদের দ্বিতীয়ভাবে। ফলে আর্থিক দিক থেকে হঠাৎ অর্থ প্রাপ্তির জায়গাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
সেই জায়গাটা কিন্তু ভালো। কিন্তু আমার মনে হয় যেহেতু রাহুর দৃষ্টি এবং কেতুর দৃষ্টি পড়ে আছে, টাকা পয়সাগুলোকে সঠিক প্লেসমেন্ট করার খুব প্রয়োজন আছে। কোনো অ্যাডভাইসারের, ফিনান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে যদি টাকা পয়সা ইনভেস্ট করতে পারেন আমার মনে হয় ভালো হবে। কিন্তু রং খাতে ও মানে যেটা হয়তো আপনি কোনো লোভের বশে কোনো জায়গায় ইনভেস্ট করে দিলেন, সেই জায়গাটা একদম করতে যাবেন না, বা কাউকে ধুম করে টাকা পয়সা দিয়ে ফেললেন সেটাও করতে যাবেন না। যাই হোক, লিখিত পরীক্ষিত করে কাউকে টাকা পয়সা দেবেন, পরিবারে কাউকে হয়তো বিশ্বাস করে টাকা দিলেন, সেই টাকা পরবর্তীকালে কিন্তু আসতে সমস্যা তৈরি করতে পারে। ফলে এই মুহূর্তে টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, তাহলে কিন্তু বেটার ফল পাবেন। টাকা পয়সা আসার জায়গা ফেব্রুয়ারি মাসে অনেকটাই বাড়বে, সেই দিক থেকে কিন্তু লাভ দেখতে পারবেন। সেম পারিবারিক দিক থেকেও একই কথা, পরিবারের মধ্যে পজিটিভনেস বৃদ্ধি পাবে, আপনার দায়িত্ব বৃদ্ধি পাবে, আপনার গুরুত্ব বৃদ্ধি পাবে। সেই জায়গাগুলো যেমন দেখতে পাওয়া যাচ্ছে, কোথাও পিতার সঙ্গে ভুল বোঝাবুঝি একটু বাড়তে পারে। পরিবারে কোনো অনুষ্ঠানে যোগদান করলেন, সেখানে গিয়ে একটা এমন পরিস্থিতি তৈরি হলো যেখানে গিয়ে দেখা গেল যে একটু অস্বস্তিতে পড়ে গেলেন, সেই জায়গা থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। সেই জায়গাটা কিন্তু কোনো অনুষ্ঠানে গিয়ে সমস্যা তৈরি হতে পারে, সবার মাঝখানে গিয়ে সমস্যা তৈরি হতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। কথাবার্তার মধ্যে পজিটিভনেস বৃদ্ধি পাবে। ছোট ছোট সিলি মিস্টেক আপনাদের হচ্ছিল লেখালেখির ক্ষেত্রে বা কোনো কথা বলার ক্ষেত্রে, হয়তো ভাবছেন একটা বলছেন আরেকটা, সেখান থেকে কিন্তু রেকটিফিকেশান আসবে। সঠিক কথা সঠিক জায়গায় বলার মতো জায়গা কিন্তু আপনারা পাবেন, বা সেই দিক থেকেও কিন্তু আপনারা ভালো ফল পাচ্ছেন। খাওয়া দাওয়ার মধ্যেও কিন্তু পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ এক দুবার কিন্তু অর্থ আসার জায়গা আছে, কিন্তু খরচটাকে বুঝে না করতে পারলে কিন্তু ব্যালেন্স করে চলাটা খুব মুশকিল হবে। টাকা কিন্তু আসার জায়গা বৃদ্ধি পাবে এবং টাকা সঠিকভাবে ব্যবহার করে সঠিক নিবেশ করার খুব দরকার আছে। অবশ্যই আপনাদের কিন্তু গাড়ি টাড়ি চালানোর ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত, সেই জায়গাটা একটু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে যখন গাড়ি টাড়ি চালাবেন একটু সাবধান থাকবেন, গাড়ি রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন, তাহলে আমার মনে হয় ভালো। ছোটোখাটো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট হওয়ার মতো জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, একটু কেয়ারফুল থাকার চেষ্টা করবেন। কর্মের দিক থেকে যদি বলি, কর্মের দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। যাদের ধরুন ইয়ার এন্ডিং চলছে, প্রমোশন হওয়ার ব্যাপার আছে বা র্যাঙ্কিং চেঞ্জ হওয়ার ব্যাপার আছে, সেই জায়গাগুলো কিন্তু আপনারা যথেষ্ট যে যে পেশার সঙ্গে যুক্ত থাকুন, আমি আলাদা আলাদা করে বলছি না ডাক্তারি পেশা, ওকালতি বা আপনাদের IT sector, এরকম বলছি না, কিন্তু জেনে রাখুন কর্মে অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। কর্মে শুভ ফলের সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি পেল এবং কর্মে খালি প্রমোশন না, পাশাপাশি আর্থিক উন্নতির যোগও কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং যেহেতু দশমপতি রাহুর সঙ্গে বসে আছে অষ্টমভাবে, সেখানে কিছু পরিবর্তন সূচক পরিস্থিতি আপনাদের তৈরি হতে পারে। সেই জায়গাটা কিন্তু বুঝে শুনে স্টেপ নেবেন। কোথাও হয়তো ট্রান্সফার হয়ে গেলেন বা কোনো নতুন কোনো ডিপার্টমেন্টে দিয়ে দিল, সেই জায়গাটা কিন্তু হওয়ার মতো জায়গা আছে। যদিও খুব একটা প্রবলেম হবে না, কিন্তু তাও ভেবে চিন্তে একটু স্টেপ নেওয়া আপনাদের এই মুহূর্তে দরকার। তাহলে কর্মের দিক থেকে কিন্তু আরও বেটারমেন্ট পাবেন। কর্মে ব্যক্তিগত দিক থেকে কর্মের কোনো বড় প্রবলেম হবে না, উন্নতির সম্ভাবনা আছে, কিন্তু কিছু চেঞ্জের সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি, বিশেষ করে ফেব্রুয়ারি মাসে। সেই জায়গাটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন এবং যদি চেঞ্জ করতেই হয় দেখে শুনে তারপর টার্মস অ্যান্ড কন্ডিশন ভালো করে জেনে তারপর চেঞ্জ করবেন। ব্যবসার দিক থেকে যারা বিশেষ করে দেখুন, এক তো শনি মার্গী হয়ে আছে সপ্তমভাবে, ফলে ব্যবসা অনেকটাই পজিটিভ দেখতে পাওয়া যাচ্ছে। এক তো হচ্ছে যারা কনস্ট্রাকশনে ব্যবসা করে, বিল্ডিং মেটেরিয়ালসে ব্যবসা করে, হার্ডি মালে ব্যবসা করে, খনিজ দ্রব্যের ব্যবসা করে, এইসব ব্যবসা, হোটেল রেস্টুরেন্ট চালায়, এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো আমি দেখতে পাচ্ছি। তাহলে ব্যবসার দিকে আগের থেকে অনেকটাই বেটার। নতুন ক্লায়েন্ট মিট আপ, যারা ফিল্ডে কাজ করে বা ইন্স্যুরেন্সে কাজ করে, এরকম নানা ফিল্ডে যারা আছে তাদের দিক থেকে কিন্তু অবশ্যই বেটারমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে। আগের থেকে ব্যবসার জায়গাটা অনেকটাই বেটার। পাশাপাশি আপনাদের রাশির অধিপতি চোদ্দো তারিখে আপনাদের সপ্তমভাবে আসবে, সেই জায়গাটাও কিন্তু আমার বেটার দেখতে পাওয়া যাচ্ছে। কর্মের দিক, ব্যবসার দিক থেকে ভালো ফল পাচ্ছেন এবং একাদশপতিও কিন্তু আপনাদের এগারো তারিখে সপ্তমভাবে আসলে আপনাদের ব্যবসার জায়গাটা অনেক ভালো আপনারা দেখতে পারবেন। নতুন ক্লায়েন্ট বৃদ্ধি পাবে, সেই জায়গাগুলো ভালো। ব্যবসার দিক থেকে মন্দা থেকে অনেকটাই কিন্তু বেরিয়ে আসতে পারবেন এবং আপনাদের ব্যবসা আরও বেশি স্প্রেড করবে। নতুন ব্যবসা যদি কোনো ব্রাঞ্চ করতে চান, আউটলেট করতে চান বা ব্যবসার কোনো পরিকল্পনা আপনাদের কিন্তু এই মাসে বাস্তবায়িত হতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসা থেকে ভালো একটা মুনাফা কিন্তু এই মাসে আপনারা তুলতে পারবেন, সেই দিক থেকে কোনো সন্দেহ নেই। বিবাহিত জীবনের জন্য ভালো, নতুন বিবাহের যোগাযোগ করার জন্য মাসটা কিন্তু আমার মনে হয় যথেষ্ট ভালো ফল দেবে। মাসের প্রথম হাফটা একটু শারীরিক দিক থেকে ভোগান্তি হতে পারে, যাদের সমস্যা চলছে আইনি দিক থেকে, তাদের দিক থেকে একটা সঠিক দিক নির্দেশ কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন বা কোনো একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আপনাদের মানে বিবাহিত জীবনে হয়ে যেতে পারে, যাদের ক্ষেত্রে কোনো কোর্ট কেস চলছে। পার্টনারের সঙ্গে ছোটোখাটো ব্যাপারে যদি আর্গুমেন্ট হয়, সেখান থেকে কোথাও একটু নিজেদের কন্ট্রোল করে নেওয়ার চেষ্টা করবেন, তা না হলে ছোটোখাটো ব্যাপারটাও কিন্তু বেড়ে যেতে পারে। তাই এমন কোনো বলার মতো ব্যাপার নয়, তাও আমি সাবধান করে দিচ্ছি। যেহেতু শনি রবি যোগ হচ্ছে, যার জন্মছকে শনি রবি ভালো আছে তার ক্ষেত্রে হয়তো এই সময় পার্টনারের যথেষ্ট ডেভেলপমেন্ট দেখতে পারবেন, কিন্তু যার জন্মছকে শনি রবি ডিস্টার্ব আছে তার পার্টনারের ক্ষেত্রে কিন্তু খুব একটা পজিটিভ ফল আসার জায়গা কম। যদিও গোচর নিয়ে বলছি, গোচর তো সবার ক্ষেত্রে এক ফল দেবে না, কারণ কারোর ক্ষেত্রে শনি রবি যোগটা এখানে ভালো ফল দিয়ে থাকবে যাদের জন্মছকে শনি রবি পজিশন ভালো, আর যাদের জন্মছকে শনি রবি পজিশন ভালো না তাদের কি করে ভালো দেবে, তাদের সমস্যা তৈরি করে দেবে। সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। সেটা বলে দেওয়ার উদ্দেশ্য এটাই যে আগের থেকে আপনারা যদি ব্যাপারটা ওয়াকিবহালে রাখতে পারেন, চিন্তায় রাখতে পারেন, তাহলে সমস্যা অনেকটাই কমবে। এমন না যে সবার ক্ষেত্রেই সমস্যা হবে, কিছু ক্ষেত্রে পার্টনারের ডেভেলপমেন্টও দেখতে পারবেন। হঠাৎ করে পার্টনারের কোনো কর্মের উন্নতি প্রবলভাবে দেখতে পাওয়া যাচ্ছে, পার্টনারের প্রমোশন, পার্টনারের আর্থিক উন্নতি প্রবলভাবে দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাগুলো দেখতে পাওয়া যাচ্ছে। সেদিক থেকে ভালো ফল আপনারা পাবেন। সেদিক থেকে কিন্তু যারা পার্টনারশিপ ব্যবসা করে তাদের দিক থেকেও মাসটা বেটারমেন্ট দেখতে পারবেন, সেদিক থেকে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। ব্যবসার জন্য ছোটোখাটো ভ্রমণ অবশ্যই আপনাদের করতে হতে পারে, দূরযাত্রা করতে হতে পারে, সেদিক থেকে কিন্তু অবশ্যই লাভ দেখতে পারবেন। যারা ঘুরে ঘুরে ব্যবসা করে তাদের দিক থেকেও কিন্তু মাসটা যথেষ্ট লাভদায়ক যাবে। একাধিক গ্রহের সন্নিবেশ সপ্তমভাবে হচ্ছে, মানে যে কোনো স্টেপ নেওয়ার ক্ষেত্রে, খালি পার্টনার বলে না, সবার সঙ্গেই যে কোনো স্টেপ নেওয়ার ক্ষেত্রে আপনাদের তাদের সম্পর্কে ভালো করে ওয়াকিবহাল হয়ে তারপর কিন্তু তাদের ব্যাপারে কোনো স্টেপ নিতে যাবেন। হঠাৎ করে কেউ একজন আসলো, কোনো একটা কথা হলো, তারপরেই তাকে নিয়ে একটা পরিকল্পনা করে ফেললেন, এরকম করতে যাবেন না। একটু ভেবে চিন্তে ডিসিশান নেওয়াটা আপনাদের জন্য ভালো হবে। এর মধ্যে একটা কনফিডেন্স লেভেল বৃদ্ধি পাবে, কেননা দীর্ঘদিন তো শনির দৃষ্টি পড়ে আছে, মানুষের নানা রকম অপমান, মানুষের নানা রকম ক্ষোভের মধ্যে কিন্তু আপনাকে পড়তে হয়েছে। আপনার নিজত্ব কোথায় যেন হারিয়ে গেছে, কোথায় যেন নিজেকে খুঁজে পাচ্ছেন না, কেননা সপ্তমভাবে শনি দীর্ঘদিন আপনাদের রাশির ওপর দৃষ্টি দিয়ে বসে আছে। ফলে যতই ভালো ফল দিক না কেন আপনাদের কোথাও সেই কনফিডেন্স লেভেল হারিয়ে গেছে বা হয়তো অনেকটাই পিছিয়ে এসছে, নিজের যে আত্মবিশ্বাস কোথাও যেন একটু ক্ষীণ হয়ে গেছে। সেখান থেকে কিন্তু ফেব্রুয়ারি মাসে আপনারা কিছু হলেও বেটার ফল পাবেন, যেহেতু রবি নিজের ঘরে দৃষ্টি দেবে এবং বুধও কিন্তু একাদশপতি নিজের আপনার ঘরে দৃষ্টি দেবে। সেই জায়গাটা দাঁড়িয়ে আমার মনে হয় আপনাদের কনফিডেন্স লেভেল বা এমন কোনো সিদ্ধান্ত আপনি নিয়ে নিতে পারেন যেটা হয়তো দীর্ঘদিনের যে পরিকল্পনা মানুষ আপনার বিরুদ্ধে করছিল সেখান থেকে পুরো বেরিয়ে এসে একটা নতুনত্ব কিছু তৈরি করলেন, নতুনত্ব কিছু ভাবার মতো পরিকল্পনা আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। কনফিডেন্স হাই থাকার জন্য অনেক প্রতিকূলতা আপনারা কিন্তু ফেব্রুয়ারি মাসে পার করে যেতে পারবেন, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যদি এডুকেশনের ব্যাপারে বলি, যারা শিক্ষার সঙ্গে যুক্ত আছে নির্দ্বিধায় কিন্তু ভালো ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। এক তো চতুর্থে বৃহস্পতির দৃষ্টি এবং একাদশে চতুর্থপতির অবস্থান, এডুকেশন দিক থেকে যথেষ্ট শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে।
মাতৃস্থানের দিক থেকেও আমার মনে হয় যথেষ্ট শুভ ফল পাবেন, সেই দিক থেকে মায়ের সাপোর্ট কিন্তু আপনারা এই মুহূর্তে পাচ্ছেন, সেদিক থেকে ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কোনো পৈতৃক সম্পত্তি লাভ হতে পারে, পিতার কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, সেই দিক থেকে কিন্তু ভালো। হঠাৎ করে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আপনাদের বৃদ্ধি পাবে, পুরনো কোনো টাকা পয়সা হঠাৎ করে প্রাপ্তি কিন্তু হয়ে যেতে পারে। শুক্র উচ্চ দৃষ্টিটা কিন্তু আপনাদের দ্বিতীয়ভাবে দিচ্ছে রাহুর সঙ্গে থেকে, ফলে কোনো একটা কোর্ট কেস, আইনি ঝামেলা থেকে হয়তো মুক্তি পেলেন এবং সেখান থেকে আপনাদের ফিনান্সিয়াল গেন হলো, এরকম সম্ভাবনাগুলো কিন্তু থাকছে। কিন্তু যে যেহেতু শুক্র আপনাদের দশমপতি এবং তৃতীয়পতি অষ্টমভাবে বসে আছে, কোনো সম্পর্কে জড়ানোর আগে আগে কিন্তু আপনাদের চিন্তা করা দরকার। সম্পর্কে জড়ানোর ক্ষেত্রে বিশেষভাবে সাবধানতা অবলম্বন করা উচিত। নতুন কোনো রিলেশনে জড়ানোর ক্ষেত্রে আপনাদের কিন্তু সময়টা একটু ডিস্টার্ব দেবে, সেই জায়গাটা কিন্তু খেয়াল রাখার চেষ্টা করবেন। ভাগ্য মোটামুটি যথেষ্ট সুপ্রসন্ন, ভাগ্যের দিক থেকে কিন্তু অবশ্যই পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। ভাগ্য যথেষ্ট আপনাদের সাপোর্ট দেবে। হায়ার এডুকেশন বলুন, ভাগ্যের দিক থেকে বলুন, কর্মের দিক থেকে বলুন, এই মাসটা আপনারা নির্দ্বিধায় জানুন অনেকটাই শুভ ফল দেবে। আপনার জন্মছকে রাহু বা কেতুর মতো গ্রহের দশা চলে, তাহলে কিন্তু পিতাকে নিয়ে একটা সমস্যা ফেস করতে হতেই পারে, সেই রকম একটা জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। খুব সাবধানে থাকার চেষ্টা করবেন, বিশেষ হলে সঙ্গে সঙ্গে হসপিটালাইজেশন করার চেষ্টা করবেন। সমস্যা যদি মনে হয় একেবারেই বাড়িতে ফেলে রাখবেন না, সঙ্গে সঙ্গে স্টেপ নিলে কিন্তু এই সমস্যা থেকে বেরিয়েও কিন্তু আসতে পারবেন। তুলনামূলক মায়ের জায়গাটা ভালো দেখতে পাচ্ছি এই মুহূর্তে। পিতার জায়গাটা, পিতার ব্যক্তিগত, যাদের পিতাদের কোনো শারীরিক প্রবলেম আছে তাদের ক্ষেত্রেই কিন্তু বলছি, আর যাদের পিতার কোনো শারীরিক প্রবলেম নেই তাদের দিক থেকে কিন্তু যথেষ্ট পজিটিভ ফল পাওয়ার জায়গা আছে। কেননা নবমপতি ভাগ্যপতি আপনাদের একাদশে বসে থাকছে এবং পঞ্চমে দৃষ্টি দিচ্ছে। সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় পরিস্থিতিটা পিতার দিক থেকে কোনো প্রমোশন, পিতার দিক থেকে কোনো ইনক্রিমেন্ট, কর্মের দিক থেকে লাভ, পিতার কোনো ল্যান্ড প্রপার্টি লাভ হওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। সেই জায়গা থেকে ভালো। প্রেমের দিক থেকে মাসটা এক কথায় ভালো, খুব একটা ডিস্টার্ব একেবারেই আমি দেখতে পাচ্ছি না, তুলনামূলক বেটারই ফল পাবেন, সেদিক থেকে বাধা নেই। সন্তান ভাগ্য ভালো, সন্তানের পজিটিভনেস দেখতে পারবেন। সন্তানের এডুকেশনের দিক থেকে একটু বাধা আছে, মনোসংযোগের অভাব দেখতে পাচ্ছি, বিশেষ করে যারা প্রাইমারি এডুকেশনের সঙ্গে যুক্ত আছে খেয়াল রেখে পড়াশোনা করতে হবে। আপনার সন্তানের কোনো কর্মপ্রাপ্তির জন্য মাসটা ভালো। হঠাৎ করে কোনো কর্মের যোগাযোগ, এমএনসিতে কর্মের যোগাযোগ, যারা এমএনসিতে কাজ খুঁজছে বা বিদেশে যেতে চাইছে, এরকম সম্ভাবনা প্রবলভাবে দেখতে পাওয়া যাবে সন্তান ভাগ্যের দিক থেকে। কোনো লোন পরিশোধ করতে চান করতে পারেন, একটু দায়িত্ব নিয়ে যদি মনে করেন লোন শোধ করতে চান তাহলে অবশ্যই সেই জায়গাটা আপনারা পাবেন। শরীরের দিকে যদি বলি, শরীরের দিকে একটু মাইগ্রেনের প্রবলেম, একটু মাথার যন্ত্রণা, চোখের কোনো প্রবলেম আপনাদের ভোগাতে পারে। ব্যাকবোনের যাদের সমস্যা আছে তাদের দিক থেকে একটু সচেতন থাকার দরকার আছে, তাহলে কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। বিশেষ করে কোনো রেন্টাল পরিবর্তন করতে চান করতে পারেন, সেদিক থেকেও বিশেষ বাধা নেই। কর্মে মানুষজনের সাপোর্ট কিন্তু পাবেন, আপনাদের অফিসের কলিগরা যথেষ্ট সাপোর্ট করবে, সেদিক থেকে আপনারা ভালো ফল পাবেন, সেদিক থেকে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না।
বিদেশ যাত্রার ক্ষেত্রে মাসটা ভালো, কিছু হলেও বিদেশ যাত্রার সম্ভাবনা আপনাদের বৃদ্ধি পাবে, সেদিক থেকেও ভালো দেখতে পাচ্ছি, সেদিক থেকে বিশেষ বাধা নেই। মাসটা কিন্তু আমার মনে হয় ভালোই যাবে, খুব একটা ডিস্টার্ব নেই। একটা বড় চেঞ্জ হচ্ছে, যেহেতু দীর্ঘদিন পরে আপনাদের দশমভাবে বৃহস্পতি মার্গী হচ্ছে এবং একাদশে মঙ্গলের অবস্থান, আপনাদের ব্যক্তিগত কর্মের দিক থেকে মাসটা যথেষ্ট ভালোই হবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। নতুন বাড়ি গাড়ির পরিকল্পনা আপনারা করতে পারেন, হঠাৎ করে এরকম একটা পরিকল্পনা আপনাদের বাস্তবায়িত হতে পারে, সেই জায়গাটাও যথেষ্ট ভালো। বিশেষ করে যারা ল্যান্ড কিনতে চাইছেন, বাড়ি করতে চাইছেন, তাদের দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে। ওভারঅল বলার চেষ্টা করলাম সিংহ রাশি নিয়ে, আশা করি বুঝতে পেরেছেন। যদিও প্রোগ্রাম দিতে একটু দেরি হয়ে গেল, তাই যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আজকের মতো নমস্কার।